নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি বিনস আলুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজকে ভালো করে ভাজা ভাজা করে নেব। লবণ আমি একেবারে প্রথমেই অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তেলের ওপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। কাশ্মীরি রেড চিলি পাউডারের সঙ্গে পেঁয়াজকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুকে মিনিট দুয়েক সময় ধরে আমি তেলের সঙ্গে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু হালকা করে ভাজা হয়ে গেলে আমি এর ওপর দিয়ে দেব লম্বা করে কেটে রাখা বিনস। বিনসকেও আমি মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি বিনস ও আলু হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে আমি বিনস আলুকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দেব। আমি থেতো করে নিচ্ছি রসুন ও আদা। রসুন আদা আমি থেতো করে নিয়েছি। আমি মিনিট তিনেক পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এর ওপর আমি দিয়ে দেব থেতো করা রসুন ও আদা। এরকম থেতো করে রসুন ও আদা ব্যবহার করলে তরকারিতে খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো ও পরিমাণ মতো ধনে গুঁড়ো। আমি সমস্ত মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। থেতো করে নিচ্ছি সাত আটটা গোলমরিচ। আমি এখানে গোলমরিচ ব্যবহার করছি। গোলমরিচ ব্যবহার করলে স্বাদটা যেমন সুন্দর হয়, গোলমরিচ স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সমস্ত কিছুকে বিনস ও আলুর সঙ্গে সমস্ত মশলাকে আমি মিক্সড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাকে খুবই ভালো করে বিনস ও আলুর সঙ্গে এইভাবে কষিয়ে নিতে হবে।
এইভাবে মশলাকে কষিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে আপনারা মশলাকে কষিয়ে নেবেন, নাহলে মশলার কাঁচা গন্ধ থেকে গেলে তরকারির স্বাদ ভালো হবে না। এইরকম বিনস আলুর তরকারি আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গেই আপনারা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। দেখুন, এই পর্যায়ে মশলা আমার বিনস ও আলুর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব জল। জল দিয়ে বিনস ও আলুকে আমি আবারও সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। এই পর্যায়ে বিনস ও আলু আমার প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। বাকি ফিফটি পারসেন্ট সেদ্ধর জন্য আমি ঢাকা দিয়ে ও জল দিয়ে সেদ্ধ করে নেব। আমি মিনিট চারেক মতো গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, এই পর্যায়ে আমার সমস্ত তরকারি সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলাকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। দেখুন, একটা আলু আমি কেটে দেখিয়ে দেব। তরকারি আমার সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, একেবারে রেডি। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।